সুযোগ কখনো নিজ থেকে আসে না, সুযোগকে খুঁজে নিতে হয়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা হয়তো আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি কোন টপিকে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমি আজকে আপনাদের সাথে আমার বড় মেয়ের সম্পর্কে কিছু কথা বলবো। তো আমার বড় মেয়ে যখন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সেকেন্ড ইয়ারে পড়ে, তখন তাকে আমরা বিয়ে দিয়ে দিই। তো বিয়ে দিই কারণ আমার ছেলেটা ভালো পেয়েছি, তারপরে আত্মীয় স্বজনের মধ্যে নিজেদের মধ্যে ছেলেকে আমরা ছোট থেকে জানি, এই জন্যই ছেলেটার সাথে আমরা তাকে বিয়ে দিই। তো সে বিয়ের সময় আমাদের একটাই কথা ছিল যে মেয়ে বিয়ের পরে লেখাপড়া শেষ করবে। তো বিয়ের পরে আলহামদুলিল্লাহ সে লেখাপড়া শেষ করে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করে, তারপরে তার একটা সন্তান হয়। তো সন্তানটা হওয়ার এক বছর পরে সে আর এমএসটা করতে পারে না, কারণ বাচ্চাটা ছোট, ছোট বাচ্চা এটাকে ফেলে রেখে এমএস করতে তার সমস্যা হবে। তো তখন সে চিন্তা করে যে আমি এমএসও করতে পারতেছি না, তারপরে চাকরিও করতে পারতেছি না, ছোট বাচ্চাকে রেখে কোনো কিছুই করতে পারতেছি না। তাহলে সে চিন্তা করলো যে আমি চেষ্টা করি আমি যাতে আইএস দিয়ে বিদেশ গিয়ে লেখাপড়া করতে পারি। ওইখানে তো বাচ্চা লালন পালন করার অনেক সুযোগ সুবিধা আছে। তো এই জন্য সে স্বামী এবং সন্তান সহ বিদেশ যাওয়ার চেষ্টা করলো। তারপরে সে এই ছোট বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করে 3 মাস চেষ্টা করে 3 মাসের মধ্যে লেখাপড়া করে সে আইএস দিল। আইএস দেওয়ার পর আলহামদুলিল্লাহ তার 7 উঠলো। 7 পয়েন্ট ওঠার পর সে সব কিছু প্রসেসিং করলো। প্রসেসিং করে অস্ট্রেলিয়াতে যেই ভালো ভার্সিটিগুলো আছে ওইগুলোর মধ্যে সে অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করার পরে দেখা গেল সে যে স্বামী সন্তান নিয়ে যেতে চায় ওই ভালো ভার্সিটিগুলোতে তারা নিতে চাচ্ছে না। অন্য ভার্সিটিতে যেতে পারবে, কিন্তু সে যেগুলাকে সিলেক্ট করেছে ওইগুলাতে সে যেতে পারবে না। তখন সে চিন্তা করলো যে সে একা হলে যেতে পারতো, স্বামী সন্তান রেখে যেতে পারতো, কিন্তু স্বামী সন্তান নিয়ে যেতে পারবে না। তখন আমার মেয়ে চিন্তা করলো যে আমি এতটুকু বাচ্চাটাকে রেখে কিভাবে যাব, আবার শুধু বাচ্চাটাকে নিয়ে গেল এই বাচ্চাটাকে কে রাখবে, কে লালন পালন করবে, আমি বাচ্চাকে নিয়ে কিভাবে লেখাপড়া করব, কিভাবে চাকরি করব। তো স্বামীসহ গেলে দুজন একসাথে করতে পারতো, এটা চিন্তা করেই অ্যাপ্লাই করেছিল। তো তখন তারা যখন নিতে চাইলো না, তখন আমার মেয়ে তো চিন্তা করলো যে থাক আমি এখন যাব না, তারপরে ও বলতেছে যে আম্মু, আমি যে এত ভালো পয়েন্ট পাইলাম, এত ভালো রেজাল্ট করলাম, তারপরও আল্লাহ আমাকে যাওয়ার সমর্থ কেন দিল না? আমি বললাম যে আল্লাহ হয়তো তোমার জন্য ভালো কিছু রেখেছে, এর চাইতে ভালো কিছু আল্লাহ তোমাকে দিবে, তুমি হতাশ হইও না, তুমি চিন্তা করো না। অনেকেই বলে যে তুমি এত ভালো পয়েন্ট পেয়েও কেন তুমি গেলা না, এত ভালো সুযোগ পেয়ে কেন গেলা না? তো ও মন খারাপ করে। তো আমি বললাম যে না, তুমি মন খারাপ করো না, তুমি যখন চেষ্টা করছো, কষ্ট করছো, এটার বিনিময়ে আল্লাহ হয়তো অন্যদিকে তোমাকে দিবে, তুমি হতাশ হইও না। তো সে এখনও চেষ্টা করতেছে, তার খুব ইচ্ছা বিদেশে গিয়ে লেখাপড়া করার, বিদেশে গিয়ে তার এমএসটা করার, লেখাপড়া শেষ করার জন্য। কিন্তু আল্লাহ যদি রহম হয়, আল্লাহ যদি হুকুম থাকে, আল্লাহ যদি ভালো মনে করে, তাহলে যদি আমার মেয়ের যদি হয় তো চেষ্টা করে। তো এই জন্য বলি যে আসলে সুযোগ আমাদের কাছে নিজে থেকে আসে না, আমরা সুযোগকে খুঁজে নিতে হবে। যখন আমাদের যে সুযোগটা আসবে, আমরা যদি সেই সুযোগটা কাজে লাগাই বা আমরা যদি চেষ্টা করি, তাহলে ঠিকই আমাদের সুযোগ আসবে, আল্লাহ আমাদের সুযোগ দিবে। আমরা সুযোগ আসার আগে, চেষ্টা করার আগে আমরা হতাশ হয়ে যাই, একভাবে না একভাবে সুযোগ আমাদের আসবে ইনশাল্লাহ। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমাকে জানিয়ে যাবেন। তো আমার একটা ভিডিও করতে আসলে আমার অনেক কষ্ট হয়। আমি সব সময় আপনাদেরকে বলি যে আমি সপ্তাহে 2টা ভিডিও ছাড়ি ঠিকই, কিন্তু আমার ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়। একা একা এক হাতে সংসারের কাজগুলো করে সব কিছু করে এই ভিডিওগুলো ছাড়তে আমার অনেক কষ্ট হয়। তো আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে পারি। আর কেমন ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে আপনারা এটাও আমার সাথে কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।